গত তেইশে জানুয়ারি আমার মা বাবার ছিল বত্রিশতম বিবাহবার্ষিকী, তারই ছোট্ট করে আয়োজন করেছিল বাড়িতে আমার দিদি জামাইবাবু আর দাদা বৌদি মিলে। তো সেই ভিডিওগুলো বলেছিলাম আমার কাছে পাঠিয়ে দিতে, সেটাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো মা বাবা তো ভীষণই লজ্জা পাচ্ছে, তা আমি যে কীভাবে ভিডিওটা এডিট করেছি শুধু আমিই জানি। আমার এতটা হাসি আসছিলো এনাদের কাণ্ড দেখে। অবশ্য সেদিন আবার মার ছিল নিরামিষ, তো মা তো এই সমস্ত কিছুই খাবে না, শুধু রিচুয়ালসগুলো করছিল এই আর কি। তো দুজনেরকে দেখে ভীষণই আনন্দ লাগছিল, ভীষণই খুশি হচ্ছিল। তো দুজনকে রীতিমতন খেতেও দেওয়া হয়ে গেছে, মা হচ্ছে নিরামিষ, বাবার আমিষ। চলো এবার আমি আমার কাজে ফিরে আসি। আর সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে ভিডিও তো করছি, জানো তো ফোনের ক্যামেরার কাচটা বাবু অনেক দিন আগে মানে ভেঙে ফেলেছিল। এবার সেই কারণে এখন দেখতে পাচ্ছি ভীষণই অসুবিধা হয়ে যাচ্ছে, ভিডিও করছি কিন্তু সেরকমভাবে ক্লিয়ার আসছে না ভিডিওগুলো। লেন্সের উপরে কাজটা যেহেতু নেই সেই কারণে কিন্তু লেন্সে ধুলো জমে যাচ্ছে আর ভালো করে ক্লিয়ারও করা যাচ্ছে না সেটা, সেই কারণে একদম এরকম ঘোলাটে হয়ে গেছে। আর যাও একটু আধটু ক্লিয়ার করতে পারছি আমি, তার উপরে মানে দাগ হয়ে যাচ্ছে, তার জন্য এরকম ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। এক বছরও হয়নি ফোনটা কিনেছি, আবারও যদি আর একটা ফোন কিনতে হয় তাহলে কি করে হবে বলো? তোমাদের দাদাভাই বারবার বলছিল আমাকে আইফোন নিয়ে নিতে, এই কারণেই আমি আইফোনটা নিইনি। এই ফোনটার মানে এত দুর্দশা হয়েছে, তার আইফোন নিলে তার কি অবস্থা হতো বলো। সকালে তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা বানানোর পর ঘরটা ঝাড় দিয়ে নোংরাটা ফেলে এসেছি। এর মধ্যে বাবুও উঠে গেছিলো, তাই ভাবলাম যে একবারে বিছানাটাও তুলে নিই, নাহলে বাসি বিছানাটা পড়ে থাকলে এইদিকে আমি কাজে ব্যস্ত হয়ে যাই, তারপর বিছানাটা তোলা হয় না, ঘরবাড়ি একদমই মেসি লাগে দেখতে। তো এখন বিটরুটের জুসটা বানিয়ে নিচ্ছি, তারপর সকালের ব্রেকফাস্টটা করবো। দেখো এখানে বিটরুটের জুস ঠিক বানাচ্ছি আমি। আর সকালে ব্রেকফাস্টে কী করবো জানো? চাউমিন, মানে চাউমিন সকালবেলা তোমাদের দাদাভাইকে বানিয়ে দিয়েছি, সেটাই রয়েছে। প্রথমে একটু বাবুকে দিয়েছিলাম খাওয়ার জন্য, ও তো খেলো না, আবার দুধ গরম করে ওকে দশটার দিকে আমি দিয়ে দিয়েছি, মানে দুধ বিস্কুট। আর এখন আমি বিটরুটের জুসটা খেয়ে নিচ্ছি।
কেন দেখবা না?
বাবুকে এখন একটু টিভি চালিয়ে দিয়েছিলাম, টিভি চালিয়ে দিলেও না ও মানে পাঁচটা মিনিট একটু সুস্থ হয়ে টিভি দেখতে চায় না, শুধু রান্নাঘরের মধ্যে ঢুকবে, এইখানে যাবে, দুষ্টুমি করবে। আর ও শুধু বারবার এসে বলবে মা এবেলা নেই দেখা, মানে এটা দেখবে না ওটা দেখবে না, মানে ওর দেখতেই ইচ্ছা করে না। তো আজকে দুপুরে আলু আর শিম ভাজা করেছি, এখানে বাবাইয়ের ভাত ডিম সিদ্ধ হয়ে গেছে।
আর মাছের মাথা ছিল সেটা দিয়েই আলু ফুলকপি দিয়ে ঝোল করেছি। কিছু থালা বাসন ছিল সেগুলো ঝটপট করে মেজে নিয়েছি। আর এখন গরম জলটা বসিয়ে তারপর যাব স্নানে। তার আগে ভাবলাম যে বিটরুটের জুসটা যেহেতু বানিয়েছিলাম, তো বিটরুটের সেই খোসাগুলো কিন্তু ছিল, তার মধ্যে একটু কাঁচা দুধ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু বেসন। একটা ফেস প্যাক টাইপের বানিয়ে নিই, শীতকালে তো ত্বকের একদমই যত্ন করা হয় না। যে কোনো ফেস প্যাক মুখে লাগানোর আগে মুখটা কিন্তু আগে ভালো করে ক্লিন করে নেওয়া উচিত। মুখে একটু রমিল লাগিয়ে ক্লিন করে নিলে খুবই ভালো হয়। তো এখানে আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। তা ঝটপট করে এটা লাগিয়ে নিচ্ছিলাম। এটা একটু দুধটা বেশি হয়ে গেছিলো, সেই কারণে মুখে লাগতে চাচ্ছিলো না, মানে লিকুইড টাইপের বেশি হয়ে গেছিলো। তাও আস্তে আস্তে আমি ভালো করে মুখে লাগিয়ে নিয়েছি আর হাত দিয়ে ভালো করে র্যাপ করে নিলাম। তো সোয়েটার লাগছিলো বলে সোয়েটারটা খুলে আমি ভালো করে গলায় ঘাড়ে লাগিয়ে নিচ্ছি। এটা দশ পনেরো মিনিট মতন আমি মুখে রেখে দিয়েছিলাম। যখন শুকিয়ে গেছে দুই হাত দিয়ে ভালো করে ঘষে আমি তুলে নিয়েছি। এখানে আমি ব্রেড সেঁকছি, তোমাদের দাদাভাই একটু ঠান্ডা লেগেছে। ওই রাত সন্ধ্যার দিকে আমি বানিয়েছিলাম হচ্ছে চিকেন স্যুপ বানিয়েছিলাম, সেটাই ব্রেড দিয়ে খাবো। মানে এটা কালকে রাতেরই ভিডিও ছিল, তারপর দিন সকাল থেকে ভিডিওগুলো আমি শ্যুট করেছিলাম। তো সকালের ভিডিওগুলো তোমাদের আগে দিয়ে দিয়েছি, আর তার পরের দিনের মানে রাতের ভিডিওগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, একসঙ্গেই অ্যাটাচ করে শেয়ার করলাম এই আর কি। তো স্যুপটা খেতে খুবই ভালো হয়েছিল, গোলমরিচ গুঁড়ো দিলে খুবই ভালো লাগতো। তো গোলমরিচ গুঁড়ো ছিল না ঘরে, তো গোটা কয়েকটা গোলমরিচ পেয়ে ওর মধ্যে থেতো করে দিয়েছিলাম, তা খুবই ভালো হয়েছিল। আর রাতে ভাবছি যে কী রান্না করব, একটু পনির ছিল, তা পনির পাকোড়া বানাচ্ছি।
আমি আমি ধুয়ে দেবো বাবা, কালকে ধুয়ে দেবো।
আর একটা ব্রেড ছিল, সেটাও হালকা করে একটু পাকোড়া করে নেব। আর ভাত রয়েছে, সেটা ভাজা করে নেব, সেটা আমরা সবাই মিলে খেয়ে নেব। তা সকালবেলা তোমাদের দাদাভাইয়ের টিফিন বানাবো, ভাবলাম যে চাউমিন, তাই ভাবলাম যে সকালবেলা ওই উঠে চাউমিন বয়েল করো, তারপরে সবজি কাটিং করো, লেট হয়ে যায়। তাই এখনই কিন্তু আমি চাউমিনটা বয়েল করে রেখে দেবো। আমি সবসময় এরকমই করি, মানে বেশিরভাগ শীতের সময়টা, গরমের সময় তো এরকম করা যায় না, কারণ সমস্ত কিছু খারাপ হয়ে যাবে, এতটাই গরম থাকে। তো আর তখন তাড়াতাড়ি ওঠাও যায়, অসুবিধা হয় না। এখন সর্ষে ফোড়ন আর হচ্ছে কারি পাতা ফোড়ন দিয়ে আমি ঝটপট করে ভাতগুলো ভেজে নেবো। এই যে সবজিটা কেটে নিয়েছি, যেটা আমার চাউমিনের জন্য আর ভাত ভাজায় দুটোই হয়ে যাবে। আর এইদিকে এখন চলো ইয়েটা বসিয়ে দিই, চাউমিনটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানগুলো পৌঁছে যায়।